ম্যাম, আমাদের গরমের ছুটি চাই না, আপনি শুধু আমাদের ক্লাসরুমে একটা AC বসিয়ে দিন। হে অপু, এ কি বলছিস, একটা দেখে হবে? ম্যাম মিনিমাম তিনটে তো লাগবেই। বুস, তোরা কি সব বলছিস? একটা AC, তিনটে AC, এসব কি সব চলছে? ম্যাম আমাদের 5টা AC লাগবে। মায়া, তুই তো আমাদের ক্লাসের সব থেকে বুদ্ধিমতী মেয়ে, বলতো গরমকাল কাকে বলে?
এটা তো গলির বাচ্চা বাচ্চারাও বলে দেবে।
তবু তুই একবার বল শুনি।
যে ঋতুতে প্রচন্ড গরম পড়ে তাকে গরমকাল বলে।
ফুস, তুই তো দেখছি গলির বাচ্চারাও যা জানে তাও জানিস না।
আচ্ছা তাহলে তুই বল গরমকাল কাকে বলে?
আরে কিছুই না, যে ঋতুতে গরমের ছুটি পড়ে তাকেই বলা হয় গরমকাল। হ্যাঁ কিসব বলছিস? বল, যে ঋতুতে টানা 2 মাস গরমের ছুটি পড়ে তাকেই বলে গরমকাল। ম্যাম আসছে, ম্যাম আসছে, পেছনে তাকা, পেছনে তাকা। আরে মানে বলতে চাইছি সামনে তাকা, সামনে তাকা। Good morning ma'am.
Good morning ma'am. Good morning, good morning, sit down all of you. তোরা সব এক এক করে এসে গতকাল যে পরীক্ষাটা দিয়েছিলিস তার ফলাফল মানে রেজাল্ট নিয়ে যা।
ম্যাডাম আপনার রেজাল্ট দিতেই হবে, না দিলে হয় না।
না, আমাকে রেজাল্ট দিতেই হবে আর তোমাকে রেজাল্ট নিতেই হবে।
ঠিক আছে ম্যাম, আপনি আপনার কাজ করুন, আমি আপনার কাজ করব, মানে আমি আমার কাজ করব।
ঠিক আছে, তোমরা এখানে এসে রেজাল্টগুলো নিয়ে যাও।
আরে পচা, তোর ভয় লাগছে না? ম্যাডাম তো বলেছিলেন যে বাবার সই করে আনতে হবে। আমার কাছে একটা প্ল্যান আছে বুঝলি। কি তোর প্ল্যান শুনি? আমার সইটা অপু করে দেবে, আর অপুর সইটা তুই করে দিবি, আর তোর সইটা আমি করে দেবো, ব্যাস হয়ে গেল। আর ম্যাম যদি বুঝতে পারেন যে সইটা আমাদের, তাহলে তো আমাদের আস্ত রাখবে না। আরে পাগলা, তুই জানিস সইগুলো আমাদের, আমি জানি সইগুলো আমাদের, থই না ম্যাম জানে যে সইগুলো আমাদের। বাহ বাহ পচা, তুই এত ট্যালেন্টেড কবে থেকে হলি? আরে আমি জন্ম থেকেই ট্যালেন্টেড, শুধু তোরাই আমাকে চিনতে পারলি না।
তোরা সবাই রেজাল্ট পেয়ে গেছিস তো?
কিন্তু ম্যাম আপনি মনে হয় আমার 1 নাম্বার দিতে ভুলে গিয়েছেন।
না, আমি তো সবার ঠিকঠাক নাম্বার দিয়েছি, তুই কত নাম্বার পেয়েছিস?
ম্যাম আপনি তো 100 নাম্বারের পরীক্ষা নিয়েছিলেন, আর আমি তো দেখছি এখানে দুটো শূন্য দেওয়া আছে, একটা কোথায়? ম্যাম আমারও, আমারও, ম্যাম আমারও, আমারও।
চুপ, তাহলে তোরা সব শূন্যই পেয়েছিস।
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম আপনি হয়তো 1 নাম্বার দিতে ভুলে গেছেন।
ম্যাম আপনি কেন আমার এক নাম্বার কেটে নিয়েছেন?
কি রে মায়া, তুইও কি আমাদের মতো দুটো শূন্যই পেয়েছিস?
না, আমি 99 পেয়েছি।
ম্যাম যখন 1 নাম্বার কেটে নিয়েছে তখন জিজ্ঞাসা করছে ম্যাম কেন 1 নাম্বার কেটে নিয়েছেন, আর যখন 99 দিয়েছে তখন তো জিজ্ঞাসা করিসনি যে ম্যাম কেন আমাকে 99 দিয়েছেন।
চুপ, নিজেরা সব বড় বড় রসগোল্লা পেয়েছে আর ওকে বলছে।
ম্যাম টুকে টুকে যে কেউ পরীক্ষায় 100-র মধ্যে 100 আনতে পারে।
ম্যাম পচা আমার নামে মিথ্যা কথা বলছে। পচা, তুই যে ওর নামে এরম বড় বড় মিথ্যা কথা বলছিস, তুই দেখেছিস ওকে টুকতে?
হ্যাঁ ম্যাম, আমি তো দেখলাম যে ও পরীক্ষার দিনে ওর ব্রেন থেকে টুকে টুকে লিখছে।
তা তুইও লিখতে পারতিস তোর ব্রেন থেকে টুকে টুকে। ওদের ব্রেন থাকলে তবেই তো ব্রেন থেকে টুকবে ম্যাম।
কি বললি তুই? আমার ব্রেন নেই?
হ্যাঁ, ঠিক বলেছি আমি, নেই তো তোর ব্রেন।
আচ্ছা, তুই কি করে জানলি? আমার মাও তো আমাকে বলে গর্দভ কথা।
চুপ, একদম চুপ। তোরা আর এই বিষয় নিয়ে কোনো কথা বলবি না। Okay ma'am.
Ma'am, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আমাদের কি গরমের ছুটি দেবেন না? হ্যাঁ ম্যাম, আমাদের 3 মাস গরমের ছুটি চাই। হে আপু, কি সব বলছিস? 3 মাস? 3 মাস গরমের ছুটি নেই, কি করবি তুই? ম্যাম, আমাদের 6 মাস গরমের ছুটি লাগবে।
6 মাস ছুটি দিলে আবার 6 মাস পরে আবার পরে গরমকাল চলে আসবে।
তাহলে 6 মাস পরে আবার গরমের ছুটি নেবো।
চুপ পচা, তুই একদম চুপ করে থাকবি, কোনো কথা বলবি না।
হ্যাঁ ম্যাম, পচা বড্ড বেশি কথা বলে। ম্যাম, আমাদের গরমের ছুটি চাই না, আপনি শুধু আমাদের ক্লাসরুমে একটা AC বসিয়ে দিন। হে অপু, এ কি বলছিস? একটা থেকে হবে? ম্যাম, মিনিমাম 3টে তো লাগবেই। বুস, তোরা কি সব বলছিস? একটা AC, 3টে AC, এসব কি সব চলছে? ম্যাম, আমাদের 5টা AC লাগবে, একটা আমার জন্য, একটা শান্তুর জন্য, একটা অপুর জন্য, আর বাকি দুটো সবাই ভাগ করে নেবে।
ঠিক আছে, আমি হেড স্যারকে গিয়ে বলছি যে আপনার প্রিয় স্টুডেন্টরা 5টা এসির দাবি করেছে।
ম্যাম, স্যারকে বলবেন 10-15টা এক্সট্রা কিনতে, বলা তো যায় না যদি খারাপ হয়ে যায় কোনো একটা AC.